আপনারা দেখছেন Zee 24 Ghanta, আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রীতি। আর প্রবল বৃষ্টিতে বন্যা পরিস্থিতি অসমে একাধিক নদীতে বিপদসীমার উপর দিয়ে বইছে জল, বিপর্যস্ত 20টি জেলা, দুর্গত প্রায় 2 লক্ষ মানুষ। দাঁড়িয়ে থাকা ট্রেনকে খেলনার মতো উল্টে দিল কাদা জলের স্রোত। শিউরে ওঠা দৃশ্য অসমের হাফলংয়ে বন্যায় প্রভাবিত কাছাড়, চড়াইদেও, ধেমাজি, ডিব্রুগড়, ডিমা হাসাও, কামরূপ, কার্বি আলং, নওগাঁও, শোনিতপুর, মাজুলি এবং হোজাই সহ 20টি জেলা। 15ই মে থেকে হাফলংয়ের সঙ্গে সড়ক রেল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। ডিমা হাসাওয়ের অবস্থা আরও ভয়াবহ, বিচ্ছিন্ন দ্বীপের মতো অবস্থা এই জেলার। বন্যার কারণে ডিমা হাসাওয়ের লামডিং বদরপুর ট্রেন শাখা পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে দক্ষিণ অসম, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার রেল যোগাযোগ থমকে গিয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল জানিয়েছে দ্রুত পরিষেবা চালু করার কাজ শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে যেটা জানাচ্ছি আমরা, যে 20টি জেলার ভয়াবহ অবস্থা, তার মধ্যে অন্যতম জেলা হচ্ছে নওগাঁও এবং নওগাঁও থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সমিত সেনগুপ্ত। আমরা চলে যাব সমিতের কাছে। সমিত রয়েছে আমাদের সঙ্গে। সমিত, যে 20টি জেলা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, ভয়াবহ অবস্থা, তার মধ্যে অন্যতম নওগাঁও। নওগাঁওতে রয়েছে তুমি, কিরকম দেখছো চারপাশের অবস্থাটা?
দেখো, রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা যাচ্ছি এবং আজকেও সারাদিন আমরা নওগাঁওয়ের বিভিন্ন জায়গায় গেছিলাম। জল কিন্তু ক্রমশ বাড়তে শুরু করেছে এবং তার উপরে অশনি সংকেত এটাই যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 3 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসম সহ উত্তর পূর্বাঞ্চলে। শুধু অসমেই এই বৃষ্টির কারণে যে অসমের যে কুড়িটা জেলায় এখনো পর্যন্ত বন্যার প্রভাব পড়েছে তাই নয়, পাশাপাশি মেঘালয়তেও ল্যান্ডস্লাইড হয়েছে এবং যে কারণে মেঘালয় এবং আসামের মধ্যে যাতায়াত ব্যবস্থার মধ্যে, যাতায়াতের পথের মধ্যেও কিন্তু প্রভাব পড়েছে। পাশাপাশি গতকাল দুজনের মৃত্যু হয়েছে অরুণাচল প্রদেশে এই প্রবল বর্ষণের কারণে, ল্যান্ডস্লাইডের কারণে, ধস নামার কারণে। সব মিলিয়ে এই মুহূর্তে যদি অসমের পরিস্থিতি বলো, নওগাঁও তো অবশ্যই, সেই সঙ্গে যে কুড়িটা জেলার কথা আমরা বলছি, সেই 20টা জেলায় প্রায় 2 লাখ মতো এখনো পর্যন্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, বন্যায় প্রভাবিত হয়েছেন। সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে কাছাড় এবং হোজাই জেলার, এই দুই জেলার অবস্থা কিন্তু সবচেয়ে শোচনীয়। তার সঙ্গে সঙ্গে লামডিং থেকে বদরপুর পর্যন্ত যেরকম তুমি বলছিলে যে ট্রেন লাইন সেখানে বিপর্যস্ত হয়ে যাওয়ার ফলে উত্তর পূর্বে, অসম থেকে উত্তর পূর্বে যাওয়ার যে রেলপথ, মূল যে রেলপথ, সেই রেলপথ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি মেঘালয়তেও ধসের কারণে সেখানেও কিন্তু যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়েছে। সব মিলিয়ে খুব খারাপ পরিস্থিতি। এখনো পর্যন্ত 2 লাখ মানুষ তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন।
সমিত, এই যে তুমি জানাচ্ছ 2 লক্ষ মানুষ ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত, ভয়াবহ অবস্থা এই 20টা জেলার, এবং শুধু 20টা না, উত্তর পূর্বের বেশ অন্যান্য রাজ্যগুলো আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
55টা রিলিফ ক্যাম্প এই মুহূর্তে চালানো হচ্ছে, পাশাপাশি এনডিআরএফ এবং সেনার সাহায্য নেওয়া হয়েছে। যেখানে মেঘালয়তে কাছাড় এবং মেঘালয়ের মধ্যে
যোগাযোগ ব্যবস্থা আমরা বলতে পারি কার্যত বিঘ্নিত হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছে যে আরো ভারী বর্ষণ হতে পারে। কতটা তৈরি রয়েছে প্রশাসন? কারণ already situation out of control, তারপরে আবার যদি ভারী বর্ষণ হয় তাহলে কোথায় গিয়ে পরিস্থিতি দাঁড়াবে?
দেখো, পরিস্থিতি হঠাৎ করেই কিন্তু এতটা খারাপ হয়ে উঠেছে, তার জন্য প্রশাসনও কিন্তু প্রস্তুত ছিল না। সাধারণত যেরকমভাবে পূর্বাভাস দেওয়া হয়েছিল যে এবছর ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা বা স্বাভাবিক বর্ষার একটা সম্ভাবনার কথা বলা হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে, এবং সেই সময়টা যে সময়টায় অসমে বন্যার একটা পরিস্থিতি তৈরি হয় সেটা কিন্তু জুলাই, অগস্ট, সেপ্টেম্বর এই সময়টাতে। কিন্তু গত শুক্রবার থেকে যে মধ্যরাত থেকে, গত বৃহস্পতিবার মধ্যরাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, ফলে ভুটানের দিকে জলের স্তর, ভুটানের দিকে নদীতে জলের চাপ বেড়েছে, সেখানে ড্যাম থেকে জল ছাড়া হয়েছে। সেই জল যখন কার্বি আংলংয়ে যে ড্যাম আছে, কপিলা নদীর ওপর যে ড্যাম রয়েছে, সেই ড্যামের ওপর যখন প্রভাব পড়েছে, চাপ পড়েছে, সেখান থেকে জল ছাড়া হয়েছে। তার ফলে কিন্তু এই যে নওগাঁও, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, নওগাঁও সহ আশপাশের একাধিক জেলায় হঠাৎ করেই জল চলে এসেছে, বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। এবং তার পাশাপাশি প্রবল বর্ষণে মেঘালয়, অরুণাচল, যেটা বলছিলাম যে দু জায়গাতেই কিন্তু একাধিক জায়গায় ধস, এবং মেঘালয় ক্রস করে, মানে অসম থেকে গুয়াহাটি থেকে কাছাড় জেলায় যাওয়ার রাস্তায় কিন্তু পুরো মেঘালয়টাই কিন্তু ক্রস করতে হয়। সেই রাস্তায় ধস নামার ফলে কিন্তু প্রচুর শতাধিক যাত্রী সেই রাস্তাতেই আটকে পড়েছিল। বায়ুসেনা তাদেরকে হেলিকপ্টারে করে উদ্ধার করে সুরক্ষিত জায়গায় নিয়ে এসছে। বিভিন্ন জায়গায় সেনার সাহায্য নেওয়া হচ্ছে, কারণ রাজ্য সরকার কার্যত প্রস্তুত ছিল না হঠাৎ করে এরকম আবহাওয়ার অবনতি হতে পারে এটা ভেবে। কিন্তু তার সত্ত্বেও রাজ্য সরকারের যা ডিজাস্টার ম্যানেজমেন্ট ফোর্স এবং রেস্কিউ টিম, তাদের পাশাপাশি কিন্তু কেন্দ্রীয় সরকারেরও সাহায্য।
একেবারে ডিজাস্টার ম্যানেজমেন্ট কিভাবে কাজ করছে, ত্রাণেরই বা অবস্থা কি, আমরা সমস্ত কিছু আরো ডিটেলস জানবো তোমার কাছ থেকে। সমীর, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার ছবিগুলো দেখে নেব কি ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছে এই মুহূর্তের অসমের বন্যা পরিস্থিতি। প্রবল বৃষ্টি ইতিমধ্যেই আবার আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছে আরো বর্ষণ হতে চলেছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে চলেছে। একাধিক নদীতে বিপদসীমার উপর দিয়ে বইছে জল, সেই ছবি আপনারা দেখছেন। প্রায় 20টি জেলা প্রায় জলের নিচে, যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একের পর এক ভয়াবহ দৃশ্যের সাক্ষী থাকছে দুর্গত প্রায় 2 লক্ষ মানুষ। দাঁড়িয়ে থাকা ট্রেন খেলনার মতো উল্টে দিচ্ছে কাদা জলের স্রোত। এমনই সব ভয়ঙ্কর ভয়াবহ দৃশ্য যা রীতিমতো অসমের হাফলংয়ে বন্যার প্রভাবিত। যেমন জানাচ্ছিলাম যে কাছাড়, চড়াইদেও, ধেমাজি, ডিব্রুগড়, ডিমা হাসাও, কামরূপ, কার্বি আলং, একটু আগে আমাদের প্রতিনিধি সমিত সেই সমস্ত জায়গার বর্তমান পরিস্থিতি তুলে ধরছিল আপনাদের সামনে। রীতিমতো ভয়ঙ্কর অবস্থায় 20টি জেলার। এদিকে শুধুমাত্র তাই নয়, অসমের সঙ্গে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন উত্তর পূর্বের। শিলিগুড়ি থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি নারায়ণ সিংহ রায় এবং তার পাশাপাশি কোচবিহার থেকে রয়েছে আমাদের প্রতিনিধি দেবজ্যোতি কাহালি। আমি একবার চলে যাব কোচবিহারে দেবজ্যোতির কাছে। দেবজ্যোতি, অসমের যে বন্যা পরিস্থিতি এবং কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে অসম, কোচবিহারে এই মুহূর্তে কি পরিস্থিতি তুমি দেখতে পাচ্ছ যদি তুলে ধরো আমাদের সামনে।
কিছুদিন ধরে কোচবিহারের যে
দেখো সম্প্রতি এই মুহূর্তে কোচবিহারের যে পরিস্থিতি রয়েছে, যে গত বেশ কিছুদিন ধরে কোচবিহারের যে বৃষ্টির এবং বৃষ্টির ফলে কিন্তু কোচবিহারের তোর্সা নদীর জল বেড়েছে এবং তোর্সা নদীতে অস্থায়ী সাঁকো কিন্তু এই মুহূর্তে ভেঙে গেছে। এর পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে আসামের যে বন্যা পরিস্থিতি, তাতে কিন্তু বেশ কিছু দূরপাল্লার ট্রেন যেটি আসাম থেকে কোচবিহার ভায়া হয়ে যেটি ব্যাঙ্গালোর এবং দিল্লির দিকে যেতে চায়, সেই ট্রেনগুলোও কিন্তু বাতিল হয়েছে। ফলে যাত্রীদের যেরকম দুর্ভোগ সহ্য করতে হচ্ছে, এর পাশাপাশি যে কোচবিহারে যে বৃষ্টি হচ্ছিল বেশ কিছুদিন ধরে, এবং তোমায় আরো জানিয়ে রাখি যে প্রত্যেকদিন রাত্রিবেলায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু কোচবিহারে বৃষ্টিপাত হচ্ছে। ফলে কোচবিহারের শহরতলি এলাকায় কিন্তু জল জমছে এবং এর পাশাপাশি ভুটান থেকে কিন্তু ভুটানেও বৃষ্টি হচ্ছে। ভুটানে বৃষ্টি হওয়ার ফলে ভুটান থেকে কিন্তু জল ছাড়ছে এবং জল ছাড়ার ফলে কিন্তু তোর্সা নদীর জল কিন্তু জলস্তর বেড়েছে। তবে এই মুহূর্তে কিন্তু সকাল থেকে কিন্তু সকালবেলায় এক পশলা বৃষ্টি হওয়ার পরে কিন্তু কার্যত এখনো কোচবিহারে বৃষ্টির সেরকম দেখা নেই এবং আকাশ কিন্তু এখনো বিদ্যুৎ চমকাচ্ছে এবং যেটা ভাবা যাচ্ছে, দেখা যাচ্ছে যে রাত হলেই কিন্তু কোচবিহারে বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তোর্সা নদীর জল বেড়েছে এবং জলস্তর বেড়েছে, ভুটানের থেকে জল ছাড়া।
অর্থাৎ সেখানে একটা আশঙ্কার জায়গা থেকেই যাচ্ছে। দেবজ্যোতি, আমি একবার নারায়ণের কাছে আসবো। নারায়ণ, শিলিগুড়ির ছবিটা যদি এই মুহূর্তে আমাদের সামনে একটু তুলে ধরো।
দেখো দেবজ্যোতি যেটা বললো, শিলিগুড়ির চিত্রটা কিন্তু একেবারেই আলাদা। এখানে বলা চলে বৃষ্টি নেই, ওয়েদার খুব ভালো, রাতের দিকে সামান্য বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে মাঝারি বৃষ্টি, কিন্তু সেই অর্থে যে বৃষ্টি বলা চলে যেটা কোচবিহারে চলছে, ঝোড়ো হাওয়া চলছে, বা আসামে যে লাগাতার বৃষ্টি চলছে, যার ফলে যেই বন্যা পরিস্থিতি, ব্রহ্মপুত্রর জলের বিপদসীমার উপর দিয়ে বইছে, এখানে কিন্তু তার একেবারে উল্টো চিত্র, বৃষ্টি নেই, ওয়েদার ভালো, কিন্তু এনজিপি স্টেশনে যেটা দেখা গেল, উত্তর পূর্ব ভারত থেকে, আসাম থেকে যেই সমস্ত দূরপাল্লা ট্রেনগুলি আসতো, একসময় প্রচুর মানুষ, টিকিট পাওয়া যেত না, প্রচুর ভিড় থাকতো, সেই ট্রেনগুলোতে কিন্তু কিছুটা হলেও ভিড়ের সংখ্যা কম। কারণ একটাই যে আসামে ভয়াবহ বন্যা, সেখানে মানুষ বাঁচবে কি করে সেই চিন্তায় রয়েছে। এখন উদ্ধার কাজ চলছে, বায়ুসেনা যেমন উদ্ধার কাজ চলছে, পাশাপাশি প্রশাসন থেকে তো উদ্ধার কাজ চলছে, বৃষ্টি পড়ছে, কিন্তু এখানের পরিস্থিতি বৃষ্টি নেই, ওয়েদার ভালো। এই জেলা দার্জিলিং, কালিম্পং জেলায় এই মুহূর্তে গরম খুব একটা বেশি নেই, খুব ভালো, পর্যটকে ভরা রয়েছে পাহাড় এবং সমতল ডুয়ার্স সর্বত্রই। বন্যা পরিস্থিতি এখন অবধি সেই অর্থে এখানে কিন্তু তার কোনো প্রভাব এখন অবধি সেই অর্থে পড়েনি, তবে ট্রেনের যাত্রী সংখ্যা আগের তুলনায় কিছুটা হলেও কম।
শিলিগুড়িতে বন্যা পরিস্থিতির প্রভাব না পড়লেও কোচবিহারে সেখানে আবহাওয়া ইতিমধ্যেই খারাপ হতে শুরু করেছে, বৃষ্টিপাত হচ্ছে এবং আবারও আগাম বৃষ্টির সতর্কতা দিয়েছে আর আবহাওয়া দফতর। এদিকে নওগাঁতে আমি আরো একবার যাব, আমাদের প্রতিনিধি সমিত রয়েছে সেখান থেকে। তার আগে যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, দুর্গত আসামের প্রায় 20 লক্ষ মানুষ, অসমের 20 লক্ষ মানুষ দুর্গত, 2 লক্ষ মানুষ রীতিমতো তারা বিপর্যস্ত অবস্থায় রয়েছেন। 20টি জেলা, যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম, অসমের 20টি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে, একাধিক নদীতে এখনো বিপদসীমার উপর দিয়ে জল বইছে, সেই ছবি দেখছেন আপনারা। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 48 ঘন্টা, আগামী 72 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্ক বার্তা দিচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি তার মধ্যে রয়েছে হাফলং, হাফলং এর বন্যায় ভয়ঙ্করভাবে প্রভাবিত হয়েছে কাছাড়, চড়াইদেও, ধেমাজি, ডিব্রুগড়, ডিমা হাসাও, কামরূপ, কার্বি আলং, নওগাঁও। নওগাঁও থেকে সরাসরি আমাদের প্রতিনিধি এখন আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছে, সেখানকার বর্তমান পরিস্থিতি তুলে ধরছে আপনাদের সামনে। শোনিতপুর রয়েছে, মাজুলি, হোজাই, হোজাইয়ের অবস্থা অত্যন্ত খারাপ বলে জানাচ্ছে। 15ই মে থেকে হাফলং এর সঙ্গে সড়ক রেল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। 15ই মে থেকে হাফলং এর সঙ্গে সড়ক রেল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমি আরো একবার চলে যাব, আমাদের প্রতিনিধি সমিত রয়েছে আমাদের সঙ্গে। সমিত, একদিকে সড়ক রেল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন বেশ কিছু জায়গার, এবং তার পাশাপাশি আবারও আগামী 2-3 দিন ভারী বর্ষণের পূর্বাভাস, সব মিলিয়ে এই মুহূর্তে বন্যা পরিস্থিতির কি অবস্থা দাঁড়িয়ে?
দেখো, যদি তোমাকে আজকের কথা বলি, কারণ গত শুক্রবার থেকে এই পরিস্থিতির অবনতি হচ্ছে। আজকের কথা যদি বলি, যে পথে আমরা আজকে সকাল থেকে নওগাঁওয়ের বিভিন্ন এলাকা ঘুরেছি, যখন বিকেলের পরে যখন সেই পথ থেকে আবার নওগাঁও শহরের দিকে সেফ শেল্টারের জন্য আমরা যখন আসছিলাম, সেই সময় কিন্তু সেই সমস্ত রাস্তাগুলোতেই কোমর পর্যন্ত জল চলে এসেছে এবং গাড়ি নিয়ে সেখান থেকে আসা রীতিমতো দুষ্কর ছিল। অনেকটা ঘুরে ঘুরে সেই বিপজ্জনক জায়গা থেকে আমাদেরকে বেরোতে হয়েছে। অতএব বুঝতেই পারছো যে এখনও কিন্তু জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। রাজ্য সরকার কিন্তু হঠাৎ করে এই ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না, কারণ যেমনটা তোমায় বলছিলাম, বিশেষ করে যে সময়টায় বন্যার পরিস্থিতি তৈরি হয় অসমে এবং মূলত আপার আসাম যে এলাকাটা সেখানে হয়, সে তার বাইরে গিয়ে হঠাৎ করে ভারী বর্ষণ এবং আগামী 72 ঘন্টা যে আবারও ভারী বর্ষণের একটা কথা, আশঙ্কার কথা শোনানো হয়েছে আবহাওয়া দপ্তরের থেকে, তার ফলে কিন্তু রাজ্য সরকারও কোমর বেঁধে নেমেছে। কিন্তু যেভাবে জল বাড়ছে, আমরা একাধিক জায়গায় দেখেছি যে মানে আমরা নিজেরা প্রত্যক্ষ করেছি একটি বাড়িতে তারা বাড়ি থেকে পুরো পরিবার তারা বেরিয়ে আসছে, হাতে একটা প্রেশার কুকার, তাদেরকে জানতে।
একেবারেই সেই পরিস্থিতি তুলে ধরছি আপনাদের সামনে। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। নজর থাকবে আমাদের পরিস্থিতির দিকে। এখন একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, সঙ্গে থাকুন।